চিকেন প্রেমীরা চিকেনের নানান রকম রেসিপি ট্রাই করে থাকে, ঠিক আমিও কিন্তু চিকেন প্রেমী, ভীষণই ভালো লাগে চিকেন খেতে। আর চিকেনের নানান রকম প্রিপারেশানও কিন্তু বাড়িতে বানাতে চেষ্টা করি। তাই আজকেও তোমাদের জন্য একটা চিকেনের নতুনত্ব রেসিপি শেয়ার করছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে দেখো কড়াইতে আমি সাদা তেল গরম করে নিলাম, আর তেলটা কিন্তু অনেকটা পরিমাণেই দিয়েছিলাম, কারণ এরপরে কিন্তু আমি আর কোনো তেল অ্যাড করব না। তো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা। তেজপাতা তো দিয়েছিলাম, আর গোটা গরম মশলার মধ্যে ছিল হচ্ছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কোনো রকমভাবে পেস্ট করে দেওয়ার চেষ্টা একেবারেই করবে না, কারণ এই রান্নাটার ক্ষেত্রে পেঁয়াজটা যদি এইভাবে কুচিয়ে দাও তাহলে রান্নার টেস্টটা ভালো হবে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, যে সমস্ত মশলাগুলো অ্যাড হয় আর কি। আর দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, অল্প পরিমাণে আদা রসুন বাটাটা দিয়েছিলাম। এখানে কিন্তু মশলা কষানোর ক্ষেত্রে আমি টমেটো ব্যবহার করিনি। আর এই রান্নাটার ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে হলুদ গুঁড়ো কিন্তু একেবারেই দেবে না। এই যে আজকে polao টা রেসিপি, মানে polao য়ের যে রেসিপিটা আর কি শেয়ার করছি তোমাদের সঙ্গে, এটাতে কিন্তু খুব বেশি হলুদ হলে দেখতে খুব একটা ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, তাই জন্য হলুদটা কিন্তু পারলে অ্যাভয়েড করেই যাবে। তো তারপরে দেখো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। চিকেনটাকে আমি আগে থেকে আর কি ধুয়ে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। আর চিকেনের এমন কোনো ব্যাপার নেই যে ব্রেস্ট পিস নিতে হবে বা লেগ পিস নিতে হবে, এমন কোনো ব্যাপার নেই। যেরকম কোনো মানে যেরকম পিস হবে সেই রকমটা দিয়েই কিন্তু তোমরা রান্নাটা করতে পারো। তো মাংসটা দেওয়ার পরে অনেকক্ষণ ধরে কষাতে হবে, প্রায় সাত আট মিনিট পরে আমি এতে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, প্রায় তিন চার চামচ মতো আর কি। তো টক দই দিয়ে তোমরা চাইলে কিন্তু মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করে রাখতে পারো। যদি এই প্রসেসটা ফলো করো তাহলে মাংসটাকে ম্যারিনেট করে অন্ততপক্ষে আধা ঘন্টার জন্য রেখে দেবে। আর যদি এটা আমার মতো করে করতে চাও তাহলে পরে টক দইটা কিন্তু ফেটিয়ে খুব ভালো করে তারপরে অ্যাড করবে। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার ফ্লেভারটা আনার জন্য। মাংস ওখানে কষতে থাক। এদিকে দেখো আমি গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, দু কাপ মতো গোবিন্দভোগ চাল, মানে টোটাল গ্রাম হলো আড়াইশো গ্রাম চাল আমি এখানে ব্যবহার করছি। তো এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু তোমরা বাসমতি চাল দিয়েও করতে পারো। এখানে আমি একটা মশলা করে রেখেছি, দেখো জায়ফল আর জয়িত্রী শুকনো খোলায় ভালো করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। পুরোপুরি গুঁড়ো বলবো না, একটুখানি গুঁড়িয়ে নিয়েছি। তো এইটা কিন্তু রান্নাতে আমরা ব্যবহার করব পরে। তো মাংসটা দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এক বাটি মতো গরম জল এতে অ্যাড করলাম। অবশ্যই করে কিন্তু গরম জল অ্যাড করার চেষ্টা করবে, কারণ মাংসটা কিন্তু একদম মানে ভালো মতো সেদ্ধ যাতে হয়, একদম সফট যাতে হয়, তার জন্য কিন্তু গরম জলটাই দরকার হয়।
এবার আমি এতে অ্যাড করে দিলাম অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিলে একটু স্পাইসি হয়। তো দেখো মাংসটা ভালো মতোই প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর মাংসটা দেখে আশা করি বুঝতে পারছো তেল ছেড়ে এসছে, কষানোটাও খুব ভালো করে হয়ে গেছে। মাংসটা এদিকে কষুক, আর ওদিকে আমি যে গুঁড়োটা অ্যাড করে রেখে মানে বানিয়ে রেখেছিলাম সেটা আমি অল্প একটুখানি অ্যাড করে দিলাম। আর বাকি যেটুকু রয়েছে সেটুকু রান্নার পরবর্তীতে আমরা অ্যাড করব। এই জায়ফল জয়িত্রী যদি কেউ দিতে না চাও তাহলে এখানে গরম মশলার গুঁড়োও কিন্তু অ্যাড করতে পারো। তবে অবশ্যই করে আমি বলবো জায়ফল এবং জয়িত্রীটা দেওয়ার জন্য, তাহলে রান্নার যে ফ্লেভারটা সুন্দর আসে। এবার আমি ভিজিয়ে রাখা জল ঝরিয়ে নিয়েছি, সেই চালটা আমি এতে অ্যাড করে দিলাম। বাসমতি চালও ব্যবহার করতে পারো তোমরা, গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারো, দুটোতেই খুব ভালো হবে। এবারে চালটা দেওয়ার পরে মাংসের সঙ্গে খুব ভালো করে দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে। আর পরিমাণ অনুযায়ী নুনটা দিয়ে দেবে, কারণ আমার মনে হলো এখানে নুনটা আরেকটু দেওয়া দেওয়ার দরকার আছে আর কি, কারণ চালের মানে চালটা যেহেতু বেড়ে গেছে তার জন্য নুনের পরিমাণটা একটু অ্যাডজাস্ট করার জন্য নুন দরকার হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিচ্ছি। আর এটা ঠিক যেরকমভাবে আমরা বাসন্তী polao রান্না করি ঠিক সেই রকম প্রসেসিংটাই হবে, কারণ এখানে যদি আমি দু কাপ চাল নিই তাহলে আমাকে জল নিতে হবে চার কাপ। আর অবশ্যই করে কিন্তু জলটাকে গরম করে ব্যবহার করতে হবে। আমিও এখানে তাই করলাম, গরম জল ব্যবহার করলাম দু কাপ জল মানে চালের জন্য চার কাপ জল এখানে ব্যবহার করলাম। জলটা তো আমার দেওয়া হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিলে কি হবে, রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই দেখো ঢাকনা খুলে দেখো চালটা অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আরও বেশ কিছুটা সেদ্ধ হওয়া কিন্তু বাকি রয়েছে। ঠিক এই সময়তে আমি এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম জায়ফল এবং জয়িত্রীর, সেটা এতে অ্যাড করে দিলাম। হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব, চালগুলো যাতে ভেঙে না যায় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এতে তোমরা চাইলে গরম মশলার গুঁড়ো অ্যাড করতেও পারো, না চাইলে নাও করতে পারো। আমি কিন্তু এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম না। এবারে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। polao টা একদম হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেবে, দেখবে আস্তে আস্তে কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। সবার শেষে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দেখবে আস্তে আস্তে polao যেমন অনেক পরে ঝরঝরে হয়ে যায়, এটাও কিন্তু তাই হবে। খেতে এত সুন্দর হয়েছিল। এই রেসিপিটার নাম কিন্তু তোমরাই ঠিক করে দিও। আমার তো মনে হয় chicken pulao বলা যেতে পারে, কিংবা tehari chicken বা মোরগ polao এইরকমভাবেই খানিকটা করে, কিন্তু ঠিক পুরোপুরি এইরকম বলবো না। তো তোমরাই একটা নাম সাজেস্ট করে দিও রেসিপিটার। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পেজটিকে ফলো করে রেখো। টাটা।